আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি কোনো ব্যক্তি আমার প্রশংসা করে, আমার শুকরিয়া আদায় করে, আমার কৃতজ্ঞতা বর্ণনা করে, আমার বরত্ব ঘোষণা করে, আমি রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য আমি আমার নিয়ামত বাড়িয়ে দেই। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর প্রশংসা করলে নিয়ামত বাড়িয়ে দেন কে? আরো জোরে বলেন, আল্লাহর প্রশংসা করলে নিয়ামত বাড়িয়ে দেন কে? সম্মানিত ভাইয়েরা আমার, আর যদি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা না করে, শুকরিয়া যদি কোনো ব্যক্তি না আদায় করে, আল্লাহ তাআলা বলেছেন ওই ব্যক্তিকে আমি কঠিন আযাবে গ্রেফতার করি। বলুন নাউজবিল্লাহ। এজন্য সুখে দুঃখে, চড়ায় উতরায়, কষ্টে আনন্দে সর্ব অবস্থায় প্রশংসা করতে হবে কার? সম্মানিত ভাইয়েরা আমার, বনি ইসরাইল কওমের একজন আবেদ ব্যক্তি আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল কিয়ামতের দিন হিসাব শেষে ওই ব্যক্তিকে বলবে, ও বনি ইসরাইল কওমের আবেদ ব্যক্তি, আজ হিসাব আমি গ্রহণ করেছি, আজ হিসাব আমি গ্রহণ করব, আজকে তুমি আমার দয়া এবং অনুগ্রহ নিয়ে আমার জান্নাতে চলে যাও। আবেদ ব্যক্তি তখন বলবে, ইয়া রাব্বুল আলামিন, আমি হজ করেছি, যাকাত দিয়েছি, রোজা রেখেছি, তাহাজ্জুদে নামাজ পড়েছি, আমি মাদ্রাসা নির্মাণ করেছি, আমি মসজিদ নির্মাণ করেছি, তামাম পৃথিবীতে যত ভালো কাজ আছে সবগুলো আমি করেছি, সুতরাং আমার ইবাদতের তো কোনো ঘাটতি নাই, সুতরাং আজকে হিসাব হবে, আমি তোমার দয়া এবং অনুগ্রহ নিয়ে জান্নাতে যেতে চাই না, আমি আমার ইবাদত দিয়েই তোমার জান্নাতে যেতে চাই। বলুন সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বললেন, বান্দা তাহলে কি তাই? বনি ইসরাইল কওমের আবেদ ব্যক্তি বললেন, রব্বুল আলামিন তাই আমি আমার ইবাদত দিয়ে জান্নাতে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বললেন, বান্দা তুমি রেডি হয়ে যাও, তোমার জীবন শুরু থেকে শেষ পর্যন্ত তোমার জীবনের যত ভালো আমল আছে সবগুলো ভালো আমল তুমি এক পাল্লায় তুলে দাও। আবেদ ব্যক্তি সঙ্গে সঙ্গে তার জীবন শুরু থেকে শেষ পর্যন্ত যত ভালো আমল ছিল সমস্ত ভালো আমলগুলো এক পাল্লায় তুলে দিলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বললেন, বান্দা শোনো, আমি তোমাকে দয়া করে অনুগ্রহ করে ভালোবেসে আমি তোমাকে এত সুন্দর করে সৃষ্টি করেছি, এত সুন্দর করে তোমার মাথাটা আমি সৃষ্টি করেছি, এত সুন্দর করে তোমার দুটি চক্ষুকে আমি সৃষ্টি করেছি, এত সুন্দর করে তোমার নাক আমি সৃষ্টি করেছি, মুখ আমি সৃষ্টি করেছি, হাত সৃষ্টি করেছি, তোমার জন্য এত সুন্দর করে বডি স্ট্রাকচার আমি সৃষ্টি করেছি, পা সৃষ্টি করেছি, এতগুলো সবগুলো নিয়ামতের মধ্য থেকে একটা মাত্র নিয়ামত তুমি দুটি চোখের মধ্যে একটা চোখ তুমি এক পাল্লায় তুলে দাও। আবেদ ব্যক্তির সঙ্গে সঙ্গে তার জীবনের সমস্ত আমল এক পাল্লায় তুলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার অসংখ্য নিয়ামতের মধ্য থেকে দুটি চোখের মধ্যে একটা চোখ এক পাল্লায় তুলে দিলেন। মুহূর্তের মধ্যে চোখের
পাল্লা বাড়ি হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা এখন তুমি রেজাল্ট দিয়ে দাও, তোমার অবস্থানটা কোথায়।
সঙ্গে সঙ্গে বনি ইসরাইল কওমের সে আবেদ ব্যক্তি বললেন, রব্বুল আলামিন আমি বুঝতে পারিনি, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। পৃথিবীর কোনো মানুষ তার ইবাদত দিয়ে জান্নাতে যেতে পারবে না, তোমার দয়া এবং অনুগ্রহ ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয়। সুতরাং তোমার নাম রহমান, তোমার নাম রহিম, তোমার নাম গফুরুর রহিম। রব্বুল আলামিন তুমি তোমার গফুরুর রহিম নামের ওসিলা করে আমাকে সবগুলা ভুল মাফ করে তোমার দয়া আর অনুগ্রহ দিয়ে আমাকে জান্নাতে পৌঁছে দাও। বলুন সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়ের আমার, বনি ইসরাইল কওমের সে আবেদ ব্যক্তি ছিলেন, উনি ইবাদত বন্দিগি তার ঘাটতি ছিল না, কিন্তু এত ইবাদত বন্দি থাকার পরেও আল্লাহর দয়া এবং অনুগ্রহ ছাড়া জান্নাতে যেতে পেরেছে? কথা বলেন, পেরেছে? আর আমাদের তো ইবাদত বন্দিগি নেই বললেই চলে, আমাদের কোন ইবাদতই নাই। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ তাআলা যেন আমাদের এই পৃথিবীতে ভালো ভালো আমল করার তৌফিক দান করেন, সকলেই বলে আমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন।
আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়ের আমার, দাউদ আলাইহিস সালাম কোরআন তেলাওয়াত করবেন। এই কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে বান্দারা বিভোরে ঘুমিয়ে পড়বে, তাদের উপর আল্লাহর রহমত নাজিল হবে, তখন তারা ঘুমিয়ে পড়বে। ঘুম আটশো বছর ঘুম পাড়ার পরে তারা ঘুম থেকে জাগ্রত হয়ে আবার তারা বলবে, রব্বুল আলামিন, আমরা দাউদ আলাইহিস সালামের কণ্ঠে কোরআনুল কারীম তেলাওয়াত শুনলাম, আমরা এবার বিশ্ব নবীর কণ্ঠে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতে চাই। আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে তিনি কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুনিয়ে দিবেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহু আকবার। এবার বিশ্বনবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনলেন। বিশ্বনবীর কণ্ঠে কোরআনুল কারীমের তেলাওয়াত শোনার পরে ওই বান্দারা আবার ঘুমিয়ে পড়বে। তারা আট হাজার বছর পর্যন্ত ঘুমিয়ে থাকবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, দাউদ আলাইহিস সালামের কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনলেন, বিশ্বনবীর কণ্ঠে কোরআনুল কারীমের তেলাওয়াত তারা শুনলেন। এবার সরাসরি বলবে, রব্বুল আলামিন, আমরা জান্নাতের মধ্যে এসেছি, আমরা জান্নাতের সমস্ত নাজ নিয়ামত আমরা ভক্ষণ করেছি, কিন্তু আমাদের মন কেমন যেন ওরা ওরা ভাব, কেমন যেন আমাদেরকে একটু উদাসীন উদাসীন মনে হচ্ছে। রব্বুল আলামিন জানি না কি হয়েছে, তবে আমাদের মন চাচ্ছে মহান রব্বুল আলামিনের কণ্ঠে কোরআনুল কারীম তেলাওয়াত শুনতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সমস্ত জান্নাতীদেরকে একত্রিত করে তিনি তেলাওয়াত করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবানিন ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআনুল কারীম থেকে সূরা রহমান তেলাওয়াত করবেন, এই তেলাওয়াতটা বান্দারা শুনবে, শুনতে শুনতে তাদের উপরে এত রহমত নাজিল হয়ে যাবে, তারা আট লক্ষ বছর পর্যন্ত ঘুমিয়ে থাকবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহু আকবার। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, অনন্তকাল পর্যন্ত তোমরা আমার জান্নাতের মধ্যে থাকবে, জান্নাত থেকে তোমাদের আর কোনোদিন বের করা হবে না।
সম্মানিত ভাইয়ের আমার, আমি যতটুকু আলোচনা করেছি, আমাকে সিঙ্গেল আগেই দেওয়া হয়েছে, তারপরে আমি সময় একটু ক্রস করেছি। আমি যতটুকু আলোচনা করেছি আল্লাহ তাআলা যেন আমাকে সহ সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।